লা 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 লা। আ আ আ আ আ আ পেরে ফেলছি আমি, হা হা। দিস জাম্বুরা, ওকে, কি সুন্দর করে পারলাম, জাস্ট কোনো কষ্ট হইল না আমার। হ্যাঁ, এখন পারবো এই গাছ থেকে, এই অপোজিট গাছ থেকে, ঠিক আছে? কোনটা পারি কোনটা পারি, হাত দিয়ে তো নাগাল পাবো না, সো পারতে হবে। মা লাল দেখে পারি, তাই না? না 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 না। ওরে বাবা রে, বাঁশটা তো অনেক ভার আছে দেখা যায়। কিছু স্বপ্ন এনেছি করিয়ে রেখে নয় তো, কিছু স্বপ্ন এনেছি করিয়ে। ওই পাশে তো ওইগুলো পারতে পারতাম। কি করি কি করি, আমি তো আসলে পারি না, মাই সবসময় পারে। কি আর করার, এখন আমাকে পারতে হচ্ছে, কারণ মা একটু ব্যস্ত আছে। ওকে মা, এই যে এই পাশ থেকে পারলাম, এই ড্রেনের এই পাশ থেকে লাল আছে। এটা পারবো, ওকে। ইয়েস, মোটো হয়ে পড়লে কেমন দেখা যায়, আশ্চর্য ব্যাপার, একটা দেখার স্টাইল আছে না, সৌন্দর্য আছে না জিনিসের। আমি জাস্ট এইখানে দাঁড়াইলাম, ওকে। এখন এটা সুন্দর করে মুচড়িয়ে, এই তো এই তো এই তো পারছি। এখানে রাখি, আরেকটা পড়ে আছে ওখানে। লা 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 এটা পারবো। Just wow. আর ওটা থাক আপাতত। আরেকটা এটাও যে ওখানে যেটা ছিল, ঠিক আছে। ও, কষ্ট হচ্ছে আমার। চলে আসছি, তিনটা একত্র করলাম। ওকে, এটা রাখলাম। পেকে গেছে তো। সো এখন ওই গাছ থেকে পারবো, ওই গাছ থেকে পারবো। ওকে, উপরে ওটা লাল না তো, এই যে কালার, ওই পাশ থেকে পারি। যে কোনটা বাড়ি, কোনটা রেখে মা একটা ফাইটার হয়েছে জামুরে। কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার, ফেটে গেছে এটা। হ্যাঁ, বৃষ্টি মনে হয় নামছিল, সেদিন পেটে গেছে। ওই যে একটা দেখা যায়, ওইটা লাল লাল কালার, ওটা পারবো, ঠিক আছে। কেমন আছে পারি। ওয়াও, সোয়া দিতেই পড়ে গেছে গামা। এই যে পড়ে গেছে, এটা বোটা ছাড়া পড়ছে, ঠিক আছে। সো রাখি এখানে। আরেকটা পড়বো, ওকে, ওখান থেকে আরেকটা পড়বো। ওই যে হুম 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 এটা পড়ে নাকি? কি আশ্চর্য ব্যাপার, পড়তেছেই না। পড়ে না ওটা, ওটা মনে পাকে নাই। এটা একটু হলুদ কালার, তাই না মধ্যে না? এটা পাকা না, বোটা সব ভেঙে দিই সুন্দর মতো করে। আমার কাজ হচ্ছে ঝক ঝকা। হ্যাঁ, আরে কই ভেঙে, কি আশ্চর্য ব্যাপার। হয়ে গেছে, দাও একটা একটা আমার হাতে দাও। দশে মিলে একটা কাজ করলে ভালো হয়, ঠিক আছে। হ্যাঁ, এই পাতা ধরে আছে, কি আশ্চর্য ব্যাপার।
তোমার মা ডাকে না, মেঘা বাবু যাও। এটা আমি খাবো, ঠিক আছে? কি সুন্দর না এটা, জাস্ট সেই। এটাও সুন্দর। বোটা ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি এত সুন্দর করে বোটা দেওয়ালাম।
বোটা বোটা ধরছি, বোটা বোটা ধরছি, ভেঙে গেছে।
ছি ছি ছি, তুমি এমন বড় তো কেন? ধোয়া লাগবে এখন, এটা কোনো কথা? এত সুন্দর করে পারলাম আমি। আচ্ছা করতেছে, পালাই দিছে, রাখো এখানে, ওটাও খাবো আমি। হলো দোয়াই লাগবে। অনেকগুলো পারছি, ঠিক আছে? অনেকগুলো কি পছন্দ? আমাদের বাসায় গাছ আছে বলে তেমন একটা খাই না আমি, ঠিক আছে? আলসি গাছ করে। ওকে, সো আসলে বেশি থাকলে যা হয় আর কি, আলসি তো কাজ করবেই, খাইতে ইচ্ছা করবে না। তবে তারপর এটা খাবো ভাবতেছি, কারণ অর্ধেক অলরেডি সেলানোই আছে, ফেটে গেছে। সো এটা আমি খাবো। ওকে, হাফেজ।